নমস্কার বন্ধুরা, Jyotsnar Itikotha একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা তো সকলেই জানো হিন্দু ধর্মে একটি পবিত্র দিন ধরা হয় দোল পূর্ণিমার দিনটিকে। তাই অনেকেই এই দিনে নতুন বাড়িতে গৃহপ্রবেশ করে থাকে। এটা একটা রীতি চলে আসছে বহুকাল থেকে। তবে জানো কি, বাড়িতে কিছু বিশেষ সামগ্রী দোলের দিন আনলে তা পরিবারের পক্ষে খুব মঙ্গলজনক হয়। তাহলে আসো বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নিই দোল পূর্ণিমার দিন গৃহপ্রবেশ যদি তোমরা করে থাকো তাহলে কোন জিনিসগুলো অবশ্যই বাড়িতে প্রবেশ করাবে। তাই আজকের পর্বটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে আর সবার কাছে শেয়ার করে দেবে, আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমরা দোল পূর্ণিমার দিন রাধা গোবিন্দের পায়ে আবির দিয়ে শুরু করি বাঙালির হোলি উৎসব। পরের দিন হয় রঙের উৎসব। একে অপরকে আবির রং মাখিয়ে পালন করা হয় হোলি বা দোলযাত্রা। হিন্দু ধর্মে এটি পবিত্র দিন বলে ধরা হয়। তাই অনেকে এই দিনটিতে বাড়িতে রাধাকৃষ্ণের বিশেষ পুজো করে থাকে। তবে বাঙালিদের মধ্যে হোলির এই দিনটিতে নতুন বাড়ি গৃহপ্রবেশ করার একটা রীতি রয়েছে। আর সেই মতো বাড়িতে কিছু বিশেষ সামগ্রী দোলের দিন আনা হয়, যা পরিবারের মঙ্গল, সুখ শান্তি বৃদ্ধি ঘটায়, সচ্ছলতা আনতে সহায়তা করে। তাহলে চলো জেনে নিই কোন জিনিসগুলো এই দিন অবশ্যই আনতে হবে। প্রথমে বলি আমের পল্লব। অনেকেই দোলের দিন মন্দির বাড়িতে আমের পাতা দিয়ে তৈরি করা মালা দরজায় বা প্রবেশদ্বারের উপর লাগিয়ে রাখে। মান্যতা রয়েছে যে আমের পল্লব হিন্দু ধর্মের যে কোনো পুজো বা শুভ অনুষ্ঠানে ব্যবহৃত হয়। আমের পাতায় সিঁদুরে প্রলেপ দিয়ে তার দরজায় লাগানো হয়। অনেকে আবার মনে করে আমের পল্লব খারাপ নজর বা নেগেটিভ এনার্জি দূর করে। তাই এই দিনেই অবশ্যই আমের পল্লব বাড়িতে প্রবেশ করাবে। দ্বিতীয়ত বাঁশ গাছ। অনেকের বাড়িতে দেখা যায় বসার ঘরে বা মন্দিরের পাশে ছোট পাত্রের মধ্যে জলের মধ্যে ছোট্ট বাঁশ গাছ লাগানো হয়েছে, যাকে আমরা লাকি ব্যাম্বু ট্রি বলে থাকি। এর কারণ হিসাবে মনে করা হয় যে বাঁশের চারা বাড়িতে সুখ, স্বাচ্ছন্দ্য, সুস্বাস্থ্য, সমৃদ্ধি আনতে সহায়তা করে। তাই দোল বা কোনো শুভ দিনে বাড়িতে এই গাছের চারা এনে লাগালে তা অত্যন্ত শুভ। তবে চারা গাছে যেন বাঁশের সাত থেকে এগারোটি দণ্ড থাকে, তবে খুলে যেতে পারে আপনার ভাগ্যের চাকা। তাই এই দিনে এই লাকি ব্যাম্বু ট্রি অবশ্যই বাড়িতে প্রবেশ করাবে। দ্বিতীয়ত ধাতব কচ্ছপ। দোলের দিন এই জিনিসটি অবশ্যই বাড়িতে প্রবেশ করাবে, তাহলে সৌভাগ্য বৃদ্ধি পাবে।
শুধু তাই নয়, পাঁচ ধাতু দিয়ে তৈরি এমন কচ্ছপও আনতে পারো, যার পিঠে খোদাই করা থাকবে শ্রীযন্ত্র বা কুবের যন্ত্র। তবে এটি বাড়িতে রাখার নিয়ম আছে। বাড়ির উত্তর দিকে মুখ করে জলের মধ্যে এই কচ্ছপটি রাখলে সবচেয়ে বেশি ভালো ফল পাওয়া যায়। অনেকে কাচের কচ্ছপও আনে। পিরামিড নিয়ে নানা ধারণা যেমন বিদেশে আছে, তেমনি আমাদের শাস্ত্রেও রয়েছে। প্রাচীনকাল থেকে মান্যতা রয়েছে পিরামিড আকৃতি অত্যন্ত শুভ। তাই আগেকার দিনে মন্দিরে ছাদগুলো পিরামিড আকৃতি বানানো হতো। তাই হোলির শুভ দিনে বাড়িতে কাচের বা ধাতুর তৈরি ছোট্ট পিরামিড কিনে আনতে পারো, যা পারিবারিক সুখ সমৃদ্ধি, আর্থিক সচ্ছলতা এবং শ্রীবৃদ্ধি করতে সহায়তা করে। তাই বন্ধুরা, এই কটা জিনিস যদি হোলির দিন তোমরা আনতে পারো, তাহলে অবশ্যই খুব শুভ ফল পাবে তোমরা। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।